মর্মান্তিক এবং ভয়াবহ বিমান দুর্ঘটনা আহমেদাবাদে। মর্মান্তিক এবং ভয়াবহ বিমান দুর্ঘটনা। গুজরাটের আহমেদাবাদে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার বিমান। মর্মান্তিক এই বিমান দুর্ঘটনাটি ঘটে আহমেদাবাদের মেঘানিনগরে। বিমানটি আকাশে ওড়ার মুখেই বিপর্যয় ঘটে। লন্ডনে যাচ্ছিল বিমানটি। ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে বিমানটিতে আগুন ধরে যায়। বিমানে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। বহুজনের মৃত্যু হয়েছে, অনেকে মুমূর্ষু মৃত্যু পথযাত্রী। দুর্ঘটনাটি ঘটে বিমানবন্দরের ঠিক সীমানা প্রাচীরের কাছে। যেখানে বিমানটি ভেঙে পড়েছে তার আশেপাশে একাধিক বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। বারোই জুন দুপুর একটা থেকে দুটোর মধ্যে ঘটনাটি ঘটে। কমপক্ষে বারোটি অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছে যায় উদ্ধার কাজ চালানোর জন্য। ঘটনার পরপরই বিমানবন্দরের রাস্তা দিয়ে যানবাহন চলাচল বন্ধ করে দেয় পুলিশ। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, তারা বিমানবন্দর এলাকা থেকে কিছু লোককে হাসপাতালে নিয়ে যেতে দেখেছেন। দমকলের সাতটি ইঞ্জিন দ্রুত বিমানবন্দরে পৌঁছে যায়। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় উদ্ধার কাজ। জানা যাচ্ছে, বিমানটিতে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। তার মধ্যে দুশো তিরিশ জন যাত্রী এবং বারো জন ক্রু মেম্বার। আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা এয়ার ইন্ডিয়ার বিমানটি ছিল বোয়িং সাত আট সাত আট ড্রিমলাইনার বিমান। এগারো বছরের পুরনো ছিল সেই বিমানটি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই দুর্ঘটনার বিষয়ে গুজরাটের মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলেছেন। তিনি কেন্দ্রীয় সরকারের তরফে সহায়তা প্রদানেরও আশ্বাস দিয়েছেন। দুর্ঘটনার জেরে ঝলসে যায় আশেপাশের বাড়ির ছাদ। দুপুর একটা সতেরো মিনিটে টেক অফ করেছিল লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার সেই বিমানটি। বিমানটির ক্যাপ্টেন ছিলেন সুমিত সাভারওয়াল। তার সঙ্গে ফার্স্ট অফিসার ছিলেন ক্লাইভ কুন্ডার। ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল একজন এলটিসি। তার আট হাজার দুশো ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা রয়েছে। সহ পাইলটের এগারোশো ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা ছিল। ঘটনার জেরে দেশ জুড়ে শোকের আবহ তৈরি হয়েছে। শুরু হয়েছে তদন্ত। শিলিগুড়ি থেকে ইসকনের জনসংযোগ আধিকারিক নামকৃষ্ণ দাস জানিয়েছেন, তাদের ইসকনের আহমেদাবাদ শাখা থেকে ত্রাণ সামগ্রী বিতরণের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন তারা এবং নিহতদের আত্মার শান্তি কামনা করে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন।
હજુ તો ફૂટે જ છે ભાઈ. આ પ્લેનની સવારી કોકની થઈ ગઈ.
कृपया ध्यान, वस्त्राल गांव की ओर जाने वाली गाड़ी एक नंबर प्लेटफॉर्म पर आ रही है। कृपया प्लेटफॉर्म पर नीचे नहीं रुककर।
પૂરાઈ ગયા હોંગે કોઈ.